আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের স্পেশাল একটা ভিডিওতে। এই ভিডিওতে থাকছে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন ফর অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া আমরা ট্রাভেল করতে চাই, কেন করতে চাই? কারণ অস্ট্রেলিয়ার মতো সুন্দর এবং অস্ট্রেলিয়ার মতো সবচেয়ে শান্ত আর কোনো দেশ নেই। এই দেশের রাজনৈতিক যে কোনো ইস্যুস বলেন না কেন, এখানে কোনো ধরনের সমস্যা হয় না, যার কারণে অস্ট্রেলিয়া দেশটা ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে অথবা প্রফেশনালের ক্ষেত্রে অথবা ট্যুরিজমের ক্ষেত্রেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো অস্ট্রেলিয়ার ভিসার হার এখন সবচেয়ে বেশি, এখন সবচেয়ে বেশি কি কি ডকুমেন্টস দিলে আপনার অস্ট্রেলিয়ার ভিসা নিশ্চিত, সেই বিষয়ে মোটামুটি আমি আজকে আলোচনা করব ইনশাল্লাহ। সাথে থাকবেন, আপনারা জানতে পারবেন এবং কি কি করলে আপনাদের অস্ট্রেলিয়ার ভিসাটা হবে এই বিষয়ে আপনারা আজকে জানতে পারবেন। আপনাদের পরিচিত যারা থাকবে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, তাহলে তারাও উপকৃত হবে যারা অস্ট্রেলিয়া ট্রাভেল করতে চাচ্ছে। তো শুরু করা যাক, আজকে আমরা অস্ট্রেলিয়া ট্রাভেলের নিয়ে আলোচনা করি। প্রথমত অস্ট্রেলিয়ার ভিসা অ্যাপ্লিকেশন করতে হয় আপনার ইমি অ্যাকাউন্ট থেকে। ইমি অ্যাকাউন্টে আপনাদের অ্যাকাউন্ট করা লাগবে এবং ইমি অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট করার পরে আপনাদের পরবর্তী স্টেপ থাকে যেখানে আপনার অ্যাপ্লিকেশন করা হয়, আপনার ইনফরমেশন দিতে হয়, ইনফরমেশন দেওয়ার পরবর্তীতে আপনার ডকুমেন্টস আপলোড করতে হয়। এই ডকুমেন্টসটাই হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনে। খুব সাধারণ অ্যাপ্লিকেশন, যেটা এই ইনফরমেশনগুলো আপনারই থাকে, সেই ইনফরমেশন দেওয়ার পরে আপনার ডকুমেন্টসগুলো আপলোড করা যায়। আমি বলছি আপনার সিক্সটি ডকুমেন্টস আপলোড করা যায়, সিক্সটি অর্থাৎ ষাটটা ডকুমেন্টস আপলোড করা যায়। অর্থাৎ আপনার যত রকমের ইনফরমেশন আপনি ওইখানে আপলোড করতে পারবেন তত বেশি ইনফরমেটিভ হবে। এবং আরেকটা বিষয় আমি জান জানাবো আজকের এই ভিডিওতে, আপনারা কি করলে ভিসাটা হবে এবং কোন সিচুয়েশনে ভিসাটা মোটামুটি মোটামুটি কেন হান্ড্রেড পার্সেন্টই বলা যায়, তো সেই বিষয় নিয়ে আলোচনা করছি। আপাতত ডকুমেন্টস আপলোডের কিভাবে করবেন সেই ডকুমেন্টস আপলোডগুলো আমি জানাচ্ছি। ফার্স্ট অফ অল, আপনার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করার পরে আপনি আর কি কি লাগবে, আপনার সকল পাসপোর্টের যে ডকুমেন্টসগুলো আছে সেই পাসপোর্ট, অর্থাৎ ফার্স্ট অফ অল আপনার প্রথম পাসপোর্টটার ডকুমেন্টস দিতে হয়, এরপরে আপনার এনআইডিটা দিতে হয়, দেন আপনার দিতে হবে আপনার পাসপোর্টের যে ট্রাভেল হিস্টোরি, অর্থাৎ ফার্স্ট টু লাস্ট আপনি যে পরিমাণ ট্রাভেল করেছেন, এন্ট্রি এক্সিট সিল, সেটা রিসেন্ট পাসপোর্ট হতে পারে, সেটা ওল্ড পাসপোর্ট হতে পারে, হ্যাঁ, সবগুলো আপনার আলাদা আলাদাভাবে আপনি স্ক্যান করবেন, স্ক্যান করে পিডিএফ করবেন, পিডিএফ করার পরে তারপরে আপনার ডকুমেন্টসগুলো আপলোড করবেন ট্রাভেল হিস্টোরিতে, ঠিক আছে। তারপরে এরপরে হলো মজার ব্যাপার হলো অস্ট্রেলিয়ার ভিসার ক্ষেত্রে আপনার কোনো ধরনের ফটো লাগে না। আপনার ন্যাশনাল আইডি আপনি অবশ্যই আপলোড করবেন। এরপরে আপনার আছে প্যারেন্টস এবং আপনার ফ্যামিলি যেই ইনফরমেশন আছে সেখানে আপনার ফ্যামিলি ডিটেলসটা দিবেন। আপনার ফ্যামিলিতে কে কে আছে, তাদের ঠিকানা কি, তাদের প্রফেশন কি, তাদের ডেট অফ বার্থ কি, এরকম একটা ফর্ম আছে ফিফটি ফোর বলে, এটাতে আপলোড করতে পারেন। একই সাথে আপনাদের ফ্যামিলির সকলের এনআইডিটা এখানে আপলোড করে দিতে পারেন। এরপরে আপনার আছে বিজনেস রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনার বিজনেসের যত রকমের ডকুমেন্টস আছে, সেটা ট্রেড লাইসেন্স হতে পারে, সেটা ট্রেড লাইসেন্স এর সাথে আপনার বিজনেসের ডকুমেন্টসের সাথে মেম্বারশিপ সার্টিফিকেট হতে পারে, আপনার যতগুলো বিজনেস আছে সবগুলোর বিজনেস কার্ড অর্থাৎ ভিজিটিং কার্ড আমরা বলি, সেটা দিতে পারেন। এর আপনার ট্রেড লাইসেন্স আছে, এরপরে আপনার কোম্পানি লেটার হেড প্যাড আছে, আপনার ব্রোশিয়ার আছে, আপনার যে কোনো বিজ্ঞাপনে যদি দিয়ে থাকেন সেই ডকুমেন্টসও আপনি এখানে আপলোড করতে পারেন। এরপরে আপনার টিন এবং ট্যাক্স ডকুমেন্টস, অবশ্যই ট্যাক্স তিন বছরের যদি আপনি দেন সবচেয়ে ভালো, এক বছরের দিলেও আপনার অসুবিধা নেই, এক বছরেরও দিতে পারেন। যদি আপনি চাকরিজীবী হন তাহলে সেক্ষেত্রে আপনি দিবেন N O C, salary certificate, job I D card এবং কোম্পানি থেকে একটা রিকমেন্ডেশন লেটার এটা দিবেন। স্টুডেন্ট যদি হয়ে থাকে তাহলে স্টুডেন্ট আইডি কার্ড এবং student N O C from university, college অথবা স্কুল দিবেন। ওকে, এরপরে আপনি দিবেন ব্যাংক স্টেটমেন্ট, আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, যেই কয়টা ব্যাংক স্টেটমেন্ট থাকে সেই কয়টা ব্যাংক স্টেটমেন্ট আপনি দিতে পারবেন। আপনার যদি বিশটা থাকে তাহলে আপনি বিশটাই আপলোড করতে পারবেন এখানে। আপনার পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট এবং প্রফেশনাল ব্যাংক স্টেটমেন্ট আপনি দিবেন। তবে কথা থাকে যে আপনি ব্যাংক স্টেটমেন্টের অ্যাভেলেবেল ব্যালেন্স কীরকম থাকবে। অ্যাভেলেবেল ব্যালেন্সটা আমি বলবো যেটাতে সবচেয়ে বেশি সেই ব্যাংক স্টেটমেন্টগুলোই আপনার দেওয়ার চেষ্টা করবেন, যেটাতে বেশি ট্রানজ্যাকশন হয় সেগুলোতেই দেওয়ার চেষ্টা করবেন। আদারওয়াইজ অন্যান্যগুলো দিলে সেই ক্ষেত্রে আপনার একটু প্রবলেম হতে পারে। তবে আপনার যদি রেগুলার প্রত্যেকটাতেই ট্রানজ্যাকশন হয় তাহলে অবশ্যই রেগুলার যেগুলো ট্রানজ্যাকশন হয় সেটা দিবেন। এরপরে আছে অ্যাসেটস। আপনি যে ফাইন্যান্সিয়াল ক্যাপাবল সেটা জানানোর জন্য আপনার যত রকমের অ্যাসেটস ডকুমেন্টস আছে এবং যেমন অ্যাসেট ডকুমেন্টসের মধ্যে কী কী থাকে, আপনার গাড়ি, বাড়ি, ল্যান্ড, আপনার এফডিআর, আপনার সঞ্চয়পত্র, ইয়াতে ইনভেস্টমেন্ট, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট, এছাড়া আপনার ফ্ল্যাট, আর এছাড়া অন্য কোনো প্রজেক্টে যদি আপনার ইনভেস্টমেন্ট থাকে, যেমন অনেকের থাকে ফিশারিজ প্রজেক্টে ইনভেস্টমেন্ট থাকে, অনেকের থেকে থাকে যে কোনো রিসোর্টের ইনভেস্টমেন্ট থেকে থাকে, এছাড়া নানান টাইপের ইনভেস্টমেন্ট থাকতে পারে। সেই ইনভেস্টমেন্ট ডকুমেন্টসগুলো অ্যাসেট ভ্যালুয়েশন হিসাবে অ্যাসেটের সাথে কাজ করবে এবং এটা অবশ্যই কারেন্ট ভ্যালুতে ভ্যালুয়েশন করে দিবেন। তো এই ডকুমেন্টসগুলোর পাশাপাশি আপনার hotel booking, air ticket, itinerary এবং আপনার কভার লেটার, আপনি কেন যেতে চাচ্ছেন, কোথায় যেতে চাচ্ছেন, আপনার টোটাল ট্যুরের যে পারপাস সেই পারপাসটা মেনশন করে আপনি ডকুমেন্টস আপলোড করবেন। ইনশাল্লাহ ডকুমেন্টস আপলোড করার পরে আপনাকে খুব ভেরি সুন, তাড়াতাড়ি আপনাকে বায়োমেট্রিক দিতে বলবে। বায়োমেট্রিক আপনি দিতে যাবেন, দিয়ে এস আসার পরে আপনার মোটামুটি চোদ্দো থেকে পনেরো দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়, অথবা সর্বোচ্চ বিশ দিন। এর বাইরে সাধারণত এখন হয় না, খুব তাড়াতাড়ি আপনার রেজাল্ট দেয়। এই রেজাল্টের আগে অবশ্যই আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন আপনাকে ফোন দেওয়া হবে, ফোন কল ইন্টারভিউ নেওয়া হবে। আর আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনাকেও ফোন দেওয়া হবে এবং আপনার এমপ্লয়ার যিনি তাকেও ফোন দিয়ে থাকবেন। স্টুডেন্ট যদি হয়ে থাকেন তাহলে স্টুডেন্টের কলেজ, ইউনিভার্সিটি, স্কুলে ফোন দিতে পারে এবং আপনাকেও ফোন দিতে পারে। দিয়ে আপনার যদি সম্পর্কে তারা পজিটিভ থাকে তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পজিটিভ হতে হবে, আপনাকে কনফিডেন্ট হতে হবে। ইন্টারভিউর সময় আপনি যে ডকুমেন্টস আপলোড করেছেন সেই ডকুমেন্টস ওরিয়েন্টেড অবশ্যই কথা বলতে হবে, তাহলে আপনাদের ভিসা হবে ইনশাল্লাহ। এখন অস্ট্রেলিয়ার নাইনটি নাইন পার্সেন্ট ভিসা হচ্ছে। সুতরাং দেরি কেন, অস্ট্রেলিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করেন এবং অস্ট্রেলিয়া ভ্রমণ করে আসেন। আমি আছি ইমন আপনাদের সাথে, EMON the travel ডক্টরের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং যে কোনো হেল্পের জন্য আমার ডিসক্রিপশনের নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন। কিভাবে আরও সুন্দর করে অ্যাপ্লাই করা যায় সে ব্যাপারে আমি আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।